Hi everyone friends, back to my channel. আজ আমি আপনাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি অনেক দিন বাদে। শীতকাল চলে এসেছে, এখন তো আচার টক বেশ ভালোই লাগে খেতে। তাই আজকে আমি একটা দারুণ রেসিপি করছি, এটা হলো বিলেতি আমড়া। বিলেতি আমড়া ভালো করে ছালগুলো ছাড়িয়ে জল দিয়ে একটু নুন ফেলে সেদ্ধ করে নিলাম। একটু সেদ্ধ করতেই থাকছি আর আপনারা আমার ভিডিওটা দেখতে থাকছেন। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি নতুন ভিডিও দিলেই আপনাদের সামনে একদম নোটিফিকেশান পৌঁছে যায়। যাই হোক, দেখুন খুব সুন্দর কালার হয়েছে চাটনিটা। কিভাবে আমি বানালাম, প্রথমে আমি সেদ্ধ করে হাত দিয়ে চটকিয়ে সমস্ত বীজগুলো বার করে দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি গুড় দিয়ে খুব ভালো করে আমি জলটা কমিয়ে দেব। কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আপনারা এইভাবেই করবেন, বেশ ভালো লাগবে। আমি এখানে আখের গুড় দিয়েছি, আপনারা এখানে গুড় দিতে পারেন, মিষ্টি শিরা দিতে পারেন, চিনি দিতে পারেন, আপনারা যে কোনো মিষ্টি ইউজ করতে পারেন। দেখুন আমি একটা চাটুর মধ্যে 5 ফোড়ন ভালো করে ভেজে নিচ্ছি। অবশ্যই একটু মেথি আমি আলাদা করে দিয়েছি এবং মৌরিও কিছুটা বেশি দিয়েছি আলাদা করে। দিয়ে একসাথে পাঁচফোড়নটা নিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর মেথি আর মৌরিটা আলাদা করে দেওয়ার কারণ হলো পাঁচফোড়নে মেথি মৌরি তো মৌরি একদম থাকে না, তার জন্য খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে আমি পেস্ট করব, কিভাবে করব সেটা দেখাবো। এরপরে আমি যে আমড়ার কাঁধটা তৈরি করেছিলাম আখের গুড় দিয়ে, সেটা কিন্তু খুব ভালো করে ফোটাবো। জলটা অনেকটাই মারবো, কতটা জল মারবো, কতটা পরিমাণ জল আমি কমাবো সেটা কিন্তু ভিডিওর মধ্যে আপনারা দেখবেন। পুরোটা দেখলে তবেই আপনারা জানতে পারবেন কিভাবে আমি আচার রেসিপিটা বানালাম। শীতকালে তো এই আচার খেতে বেশ ভালো লাগে, তাই জন্যই আমি বানিয়ে রাখছি। এই যে দেখুন, এখন আমি যে আচারের মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা কিন্তু অল্প একদম পেস্ট করেছি, যাতে একটু খিচখিচে ভাব থাকে। এটাই আমি আচারে দেবো, খেতে খুব টেস্টি হয়। তাই এবার দেখুন কড়াইতে যে আমি আমড়ার কাঁধটা দেখুন অনেকটাই কিন্তু জল কমে গেছে। জল কম থাকলেই খেতে বেশ ভালো লাগবে, আঠালো টাইপের খেতে লাগবে একদম। আচার হাতে আঙুলে দিয়েই বেশ চেটে চেটে খেতে তো অসম্ভব ভালো লাগে। আমি তো তাই খাই, নিশ্চয়ই আমার বন্ধুরাও সেই আচারটা বানিয়ে এভাবেই খাবে। এটা কিন্তু জলপাই বা যে কোনো দিয়েই আমড়া, কাঁচা আমড়া, বুনো আমড়া, বিলেতি আমড়া, জলপাই, যে কোনো আচারের যে কোনো জিনিস নিয়েই কিন্তু আপনারা এইভাবেই রেসিপিটা বানাতে পারেন।
একদিকে দেখুন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। তেজপাতা ফোড়ন দেবার পরে একটু লাল লাল হয়ে যাবে, তারপরে আমি এর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়নের পরিমাণটা কিন্তু একটু বেশি দেবেন, কারণ আচারে কিন্তু পাঁচ ফোড়নের গন্ধটা অপূর্ব খেতে লাগে। আর আমি যে পাঁচ ফোড়ন মৌরি আর মেথি আমি ওটা হালকা পেস্ট করেছি, সেটাও আমি কিভাবে ইউজ করবো সেটা আমি দেখাবো এই ভিডিওর মধ্যে। এরপরে আমি একটু ভাজা ভাজা হয়ে গেলে আমরা যে কাতটা আমি শুকিয়েছিলাম সেটা এর মধ্যে আমি দিয়ে দেবো। এই একটু একটু করে দিলাম, কেন কড়াইতে ঝপঝপিয়ে দিলে পুরো তেলটা পুরো একদম কড়াইতে চলে আসবে এবং গায়ে হাতে আমাদের গায়ে লেগে যাবে। যাই হোক, এবার দেখুন আমি কিন্তু এটা ফোড়নের সঙ্গে যে আমরা কাঁধটা দিয়ে দিয়েছি, ফোড়নটা যেহেতু কালচে তাই জন্য একটু কালচে কালচে লাগছে, কিন্তু দেখতে কিন্তু অপূর্ব হয়েছে এবং খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। একটু নাড়াচাড়া দিয়ে খুব ভালো করে আমরা কাঁধটা মিশিয়ে নেব। এরপরে আমি দেখুন কি দিচ্ছি, ওই যে আমি মশলাটা বানিয়েছি সেটা কিন্তু আমি এবার দেবো। ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে পাঁচ ফোড়ন যে ফোড়নটা দিয়েছি। এরপর আমি কি করি আপনারা দেখতে থাকুন। আর দেখুন দেখতে কিন্তু দূর থেকে অপূর্ব সুন্দর হয়েছে। আর একটু আমি চিনিও দিয়ে দিলাম, চিনি দিলাম কারণ চিনিটা কিন্তু বেশি আঠালো, বেশ কামড়ে ধরে থাকবে আচারটা, সেই জন্যে আর জল কাটবে না, তার জন্যেই সামান্য আমি একটু চিনি দিলাম। এরপরে আমি কি দিচ্ছি কিন্তু পুরোটা দেখবেন আপনারা, ভিডিওটা পুরোটা না দেখলে আপনারা এই আচারটা কিন্তু বানাতে পারবেন না। এরপরে আমি ওই মশলাটা মিলাবো। এই মশলাটা কিভাবে মিলাবো সেটা কিন্তু আপনারা অবশ্যই দেখবেন, ভিডিওটা পুরো দেখবেন। ভিডিওটা দেখলে আপনাদের ভালো লাগবে আর একটা সুন্দর কিন্তু কমেন্ট করবেন। আর আমার অনেক ইউটিউবার বন্ধুরা আছে যারা আমার সাথে আছে, তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যেসব বন্ধুরা আমার এখনও সাবস্ক্রাইব করনি তাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, তোমরা কিন্তু আমার রেসিপিটা দেখে সাবস্ক্রাইব করবে। আমি আচারের মশলাটা আমি দিয়েছি, কিন্তু এটা আমি আগে ভিডিওতে দেখিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখে নেবে। দিয়েছি যে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you.